কে এলো? আসসালামু আলাইকুম মামা। আসসালামু আলাইকুম খালামুনি, তোমরা ভালো আছো?
ওয়ালাইকুম আসসালাম। তোর মা কই?
মা তো ভিতরে মামা।
এ আফা, আফা কই তুই?
তোরা আসছোস?
বুঝলাম না কি লিগা কইলি জরুরি ফোন দিলি আমার আর ভাইরে একসাথে আসতে কইলি?
দরকার আছে, দাঁড়া। আহাদ, তুমি ভিতরে যাও, তোমার না পড়া আছে, যাও পড়তে বসো।
মামা আর খালামুনি আইছে, একটু গল্প করি।
না, গল্প করা লাগবে না, তোমার ক্লাসে অনেক পড়া আছে, যাও সেগুলো শেষ করো, যাও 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 যাও।
এখন বল, এত জরুরি ভাবে কেন ফোন দিলি? ফোন দিয়ে ডাকলি কেন? আমি আমার কাজ ফেলায় রেখে চলে আসছি।
হ্যাঁ সেটা তো বুঝছি। শোন, ওই বুড়িকে নিয়ে আমি আর পারতেছি না। এই বুড়িকে আমি কি করব আমি কিছুই বুঝতে পারতেছি না। ইস, এই বুড়ি যদি এমন ভাবে এই বাড়িতে পড়ে থাকে আমি শান্তিতেই থাকতে পারবো না ভাই। শোন, আমি একটা বুদ্ধি আসছে, ওই বুড়িকে যেভাবেই হোক আমরা এই বাড়ি থেকে বের করে অনেক দূরে ফেলে দিয়ে আসবো।
ঠিক, একদম তুই ঠিক বলছিস। আর এমনিতে তোর শাশুড়ি তুই তিন বছর ধরে অসুস্থ, আর কত টাকা টানবি বলতো?
এটা ঠিক, কিন্তু দুলাভাই যদি তোর কিছু বলে তখন কি করবি?
আরে দূর, তোর বুলা ভাই আবার কি জানবে? আমি কিছু জানালে বা বুঝতে দিলে তো। চুপ থাক তোর।
এটা ঠিক, কিন্তু যদি দুলাভাই জানে?
আরে দূর, তোর দুলা ভাই কি বলবে সেটা আমি বুঝবো। তোর দুলা ভাইকে যদি আমি বলি না এই তুমি এখানে বসো, তাহলে সে বসবেই ওখানে। আমি যদি বলি এই ওখানে ওঠো এখন, সে উঠবেই, বুঝছিস? এখন এগুলো কথা বাদ, চল কাজের কাজটা করি আগে।
চল
বুড়ি তো ভিতরেই পড়ে আছে, চল চল চল।
আয়।
ও বৌমা, বৌমা একটু পানি খাওয়াও না বৌমা। বৌমা, বৌমা এক গ্লাস পানি খাওয়াও না মা।
মা মা, আপনার জন্য পানি না বোরা নিয়ে আনছি, খাবেন?
বোলহানি খামো না বাবা, এক গ্লাস পানি খাওয়াও না। পানি, পানির জন্য আত্মাটা আমার ছটফট ছটফট করতেছে বৌমা।
দাঁড়া, তুই পানি খাওয়াচ্ছি। তোদের ঘরে কোনো পার্টি আছে লম্বা বড়?
হ আছে তো, কি করবি?
বৌমা,
ঠিক ঠিক পার্টি আছে তোর ঘরে?
হ আছে তো, পাঠি দিয়ে কি করবি?
এত প্রশ্ন করবি না, আগে পার্টি নিয়ে যা।
বৌমা।
মা মা, তোর শরীর ভালো আছে?
না বাবা, শরীরটা অনেক অসুস্থ, শরীর ভালো নাই, একটু পানি খাওয়াও না বাবা।
আমাকে বল না।
ঘুমাবি নে?
ঘুমাবো না, তোর শাশুড়ি রে এর ভিতর পেঁচায় তারপর ফালাই দিব। বস্তাটা রে এনে নামা, ধর না। ওঠেন ওঠেন ওঠেন,
কি করতেছো তোমরা? বৌমা কি করতেছো?
আরে নামেন না।
আপনাকে হসপিটালে নেব, মাউন্টেন এলিজাবেথ হসপিটালে।
হ্যাঁ শোন শোন শোন, এখানে শোন, শুয়ে পড়েন শুয়ে পড়েন। আরে কেমনে শোয়ালি?
আরে ধর ধর ধর
বৌমা একটু পানি খাও।
ধর না, আরে তাই না বাড়ি করস না।
তোরা এটা কি করতাছস? আরে আমার দাদির নিয়ে কই জিতাছস?
যা তুই ভিতরে যা, যা। মা, তোর পোলা আমার থাপড় দিছে।
আরেকটা কইলে আরেকটা দিমু।
এই কি করছিস তুই? ভিতরে যা, তুই ভিতরে যা।
তো দাদির নিয়ে কই জিতাছ তোমরা?
জাহান্নামে যাচ্ছিস, তুই ভিতরে যা। এই ধর ধর ধর, তাড়াতাড়ি ধর,
তুই ভিতরে যা, তোর দাদি
আবার কথা কয়,
তুই ভিতরে যা না।
হসপিটালে যাইতেছি, হসপিটালে, হসপিটালে ডাক্তার।
আবার বেশি কথা কস। আর তো কিছু না সারস না কি লেগা?
শালার পুত বাল পাকনা, এমন থাপ্পড় দিব না একদম তিন দিন ভাত খাইতে পারবি না।
আহা
কি রে, তুই আমার থাপ্পড় দিলি?
আরেকটা দিমু দরকার হইলে।
কি করছিস তুই? এদিকে আয়।
ছাড়ো
বুঝলাম না তুই এমন করতেছিস কেন? তুই ভিতরে যা।
লেগা। আরে ফকির নিবে তোর অঙ্গ বাইতে আসিস কি লেগা? হ্যাঁ বুঝি তো আমার দাদির এখন বাইর করে দিবি কি লেগাইছস?
হ্যাঁ তুই কিন্তু বেশি বাড়াবাড়ি করছিস, তুই ভিতরে যা।
বান্দির পুত্তি কখনো যাস না কি লেগা? হ্যাঁ
আহা তোর মামা, তুই তোর মামার সাথে কি ব্যবহার করতেছিস?
আর মা আমার মায়ের বাবা একদম পুতা মুতা ছেচালাম কিন্তু কয়ে রাখছি, বিচি মিচি গালালাম ডাইরেক্ট জানতে।
এইদিকে এইদিকে, তুই বেশি বড় হয়ে গেছিস না? যা ভিতরে যা, যা বলছি।
আম্মা বাড়াবাড়ি করবা না, বাড়াবাড়ি একটা সীমানা আছে।
বাবা তুমি ভিতরে যাও।
আবার কথা কস বানে।
তোমার
আর একটা কথা বললে না এরকম আর দু চারটা লাগাবো গালে। যা ভিতরে যা।
আম্মা তোমার তো আমি কিছু করতে পারতাছি না, চাপো। এ বান্দির পুত্তি না বাইরাস না কি লেগা? হ্যাঁ বাইরাস না কা?
শয়তানের বাচ্চা, তোর সাহস তো কম না, আজকে আমি তোকে মেরেই ফেলবো। দাদির প্রতি এত দরদ না, দাদির প্রতি দরদ, দাদির প্রতি দরদ। যা তুই ভেতরে যা, ভিতরে যা।
আমি আব্বার পরে ফোন দিছি, আব্বা আইতাছে।
হ্যাঁ কি করছ তুই?
তোর ছেলে তো আস্থা বেয়াদব হয়ে গেছে, চরম বেয়াদব হয়েছে গে।
বেদব আমি না, তুই বেদব, তোর বাপে বেদব, তোর চোদ্দ গোষ্ঠী বেদব।
ওরে শয়তানের বাচ্চা, তোকে আমি বড় করেছি, লাল পেটে ধরেছি, আর তুই আমার দিকে না হয়ে তুই তোর এই ফকিন্নি, এই আপদের।
আবার আমার দাদির মারতাছ। এই তো কইছি না বাইরাস না কি লেগা? হ্যাঁ তোর ওখানে কইতাছি বাইরাস বাইরাস না কি লেগা?
আর তোর খালা গায়ে একটা হাতও দিবি না।
বান্দির পুত তুই না আমার বাড়িতে আমার ধমকি দাস, হ্যাঁ আমার দাদির ফালা দিবি? হ্যাঁ একদম।
বাবা ছাড়, ছাড়ো, কিছু করবো না, আমরা চলে
আর তিন চার আনতে
আমরা চলে যেতেছি, সমস্যা নেই।
আমার আব্বা এলে কমে যে তোমার তালাক দিতাম, আমার আব্বার কিন্তু আবার বিয়া করাম।
বাবা
কি বললি তুই? এই দাঁড়া, কি বললি তুই?
তোমার তালাক দেয়াম, আমার আব্বা দেয়াম।
তাই না? তাই ঠিক আছে, তোকেও রাখবো না। তোর মতো সন্তানকে পেটে ধরে আমি অনেক বড় পাপ করেছি, শয়তানের বাচ্চা।
আমিও পাবি তোমার মতো মায়ের সন্তান হইয়া।
দেখছিস ভাই কি বলছে? না না, এইভাবে এই এই কথাগুলো সহ্য করে যাচ্ছে না। তুই চল ঘরে চল, তোকে আমি বন্দি তোকে আমি এখন বন্দি করে রাখবো, তুই ঘরে চল।
আমি ঘরে যাবো না। কিরে তোরা ওখানে বাইরে না কি লেগা? না আবার মারতে হইব।
ওরা কোথাও যাবে না, তোর দাদিকে আমি বের করার প্ল্যান করতেছি, তুই বেশি কথা বলবি না। তোর তুই জানিস না তোর দাদিকে আমি সহ্য করতে পারি না। তোর দাদি তো আমাদের সংসারে একটা আপদ বোঝা। এই যতদিন থাকবে আমার এই আপদ যতদিন আমাদের সংসারে থাকবে আমাদের শান্তি আসবে না সংসারে। একে বের করবো, তারপর আমরা সবাই মিলে একসাথে ভালোভাবে থাকবো। চল বের কর।
আমার পালা খাওয়ার দরকার নেই, বাইর বাইর, এই তুইও বাইর।
কি করতেছিস? আহা
শালা তুইও খারাপ আছিস, তুই বাইর শালার যা বাইর শালার পুতের বাচ্চা।
শয়তানের বাচ্চা, তোর আব্বা শুধু আজকে বাড়িতে আসুক, আমি কই যাবো? হ্যাঁ
তুমি তেরা আইছো কা? তোমার লজ্জা শরম আছে তোমার?
ওফ,
আব্বা কই?
এদিকে আয়।
হ্যাঁ আব্বা কই?
তোর আব্বা একটু ব্যস্ত আছে, আমার বললো যে ইমার্জেন্সি একটু বাসায় যান, বাসায় যান, কি জরুরি দরকার। কি হয়েছে, কি সমস্যা কি?
কি হইছে বুঝো না? কুত্তা বিলে কতটি জন্ম দিছে বুঝো না?
দাদি এখানে শুয়ে কে
আমার দাদিরে বাইরে করে দিতে পারছে। এ তোমার এই কুত্তা বিলে তিনোটা।
কি রে? এই যে বেগম ফজিলাতুন্নেসা, ওঠেন। বাড়ি কার?
হুম, আমার স্বামীর
বাড়ি কার? তোর স্বামীর। স্বামী বাড়িটা পাইছে কই?
কই আর পাবে, তার বাবা দিছে।
কার বাবা দিছে? হ্যাঁ, যার বাবার বাড়িতে থাকস, যার মার সংসারে বসবাস করতাছস, আর তারই বাড়ির থেকে বাইর করে দিতেছস।
না বা ডাক্তারের কাছে নিতে চাই,
কি সমস্যা কি?
ডাক্তারের কাছে নিতে চাই।
ডাক্তারের কাছে নিতেছে।
ওই আব্বা ওই যে মাউন্টেন হসপিটাল নিতে চাইছিলাম।
কিটেন?
মাউন্টেন
ওটা কি তোর বাপের? হ্যাঁ, তোর বাপের মাউন্টেন হাসপাতাল কই? কোন জায়গায়?
আছে তো,
কোন জায়গায় আছে?
বুঝলাম না তুমি কার কথা শুনে এসে
চুপ চুপ, এক দাঁত ফালাই দেবো সব। মাউন্টেন হসপিটাল হলো সিঙ্গাপুরে।
সব এই শয়তানটার দোষ, তুই খবর দিছিস না।
বাংলাদেশে করছে নতুন।
বুঝলে? চুপচাপ, একটা লাথি দিয়ে চাপার দাঁত ভেঙে ফেলাম।
না না তোমার মায়ের কিন্তু সাবধান করে দাও, নাহলে আমার আব্বাটা কিন্তু তালাক দাও কিন্তু। তোমার মায়ের কিন্তু অনেক ফাজিল হয়ে গেছে গা। আমার মা দেখে তো কিছু কইতাছি না, নাহলে মুসে একটা হাড্ডি উড্ডি ভেঙে লাইতাম।
আব্বা দেখছো কত বড় বেয়াদব, নিজের মায়ের নামে কি সমস্ত কথা বলে, বলে কিনা তালাক দেওয়া হবে।
বেয়াদবি তো ওর কাছ থেকে শিখছে।
আমরা কি বাধ্য করছি?
বেয়াদবি করছস না? এটা কে?
হসপিটালে নিয়ে যাচ্ছিলাম, মাউন্টেন হসপিটালে।
এটা কে?
মা ওই
বাড়ি কার?
হ্যাঁ
তুই এনে মাতবরি করস কে?
আব্বা অনেক অসুস্থ,
চুপ, কোনো কথা কবি না। তুমি তো ভিজা বেড়াল, তুমি এলা ভিজা বেড়াল।
অনেক অসুস্থ।
জীবনে কোনোদিন কোনো সময় দেখলাম না যে এ বাড়িতে আইসা কারো খোঁজ খবর নিছস যে আমার দুলাভাইয়ের মাটা কেমন আছে, আমার ভাগিনাটা কেমন আছে। এই বাড়িতে খালি আহ চাবি মারবার লেগা একটা লাঠি লইয়া আহ, চিকন চায় আয়না কার হোগাদা দিবা দিয়ে এরম ট্রেনিং করবা। এইসব এইসব
আব্বা তুমি জানো না এই মহিলা
একদম চুপ, কোনো কথা কবি না, খবরদার। তোর দাদির সাথে যদি তিল পরিমাণ কোনো খারাপ আচরণ করে, আমি শিখাই দিয়ে গেলাম আজকে, পায়ের থেকে জুতা খুলবি আর নাইলে রান্নাঘর থেকে ঝাড়ু আনবি, আয়না ঝাড়ু দিয়া ইচ্ছা মতো বেরাবি।
না না, আব্বা সিদ্ধান্ত নিব যে মারে রাখবো কি না রাখবো না।
ঠিক আছে, তোর চিন্তা করতে হবে না, আমি দেখতেছি ব্যাপারটা।
অত বুঝাবুঝি করা লাগবো না, আব্বা এরপর দেখতে হইব।
কি দেখবো? হ্যাঁ কি দেখবো? তোর বাপ না আমার কথা উঠে আর বসে। তোর বাপকে
কে কার কথায় উঠে আর বসে?
লা লা।
আপনার কথা আমি উঠিয়ে আর বসি না।
আসলে না, ওই এমনি আর কি বলছিলাম।
আপনি তো আমার গাড়া নিয়ে গিয়ে কুলবান না। কবে আপনার কথা উঠছি আর বসছি? হুম বিবি সাহেব,
না তোমার ছেলেকে ওইটা দিয়ে বুঝ দিচ্ছিলাম আর কি।
তোমার ছেলেকে বুঝ দিতেছিল, তোমার মাকে হাসপাতালে নেওয়ার কথা বইলা এই পাটি দিয়া মোড়ায়া বাইরে ফেলাই দিতে গেছে। তোমার ছেলে প্রতিবাদ করছে, আর ওই যে ক্রিমিনালের সহযোগী দুইজন।
তুমি আমার বাপ না অন্য কিছু?
এ নিজের ওয়েট যদি নিজে বজায় রাখতে না পারস তাহলে তুই এসব মা নামের কলঙ্ক। তুই কি মা নামের কলঙ্ক? তোর ছেলে বড় হয়েছে না? হয়েছে? তুই যে সমস্ত কাজ করস, তুই তো একদিন বড় হবি, বুড়ো হবি, হবি না?
হুম
তুই হবি না এরকম? শাশুড়ি হবি না? দাদি হবি না? তোর ছেলের বউ যদি তোর সাথে সেম আচরণ করে, তুই কি করবি? কানবি, কারো কাছে কইতে পারবি না, দুঃখ প্রকাশ করবি নিজের ভিতরে, কারো সামনে বলতে পারবি না। তুই তো মেয়ে, এটা ঘরের বউ। উনি একসময় মেয়ে ছিল, একসময় বউ হয়েছে, একটা পর্যায়ে এসে বয়স হয়ে গেছে। তোর দায়িত্ব হচ্ছে কি, তারে দুইটা ভাত খাওয়ানো, সুন্দর কথা বলা, পারলে তারে সেবা যত্ন করা, এর বাইরে কিন্তু কিছুই না। সেটা না কইরা তুই কতটা নির্লজ্জ মহিলা, হ্যাঁ? তুই বিছনার মধ্যে পেঁচায়া তুই এই বুড়া মানুষটারে বাইরে ফেলাই দিবি। তুই তোর পোলার বউ তো একদিন সেম কাজটা করবো, তখন তোর কেমন লাগবো?
তোমার মাকে না আমার সহ্য হয় না।
তোর পোলার বউরও তোর সহ্য হইব না। আমি পোলারে কালকে বিয়ে করাবো। হ্যাঁ, কালকে বিয়ে করামু, ঘরে বউ আনবো একটা। তুই আজকে যা আচরণ করতেছস সেম আচরণ তোর পোলার বউয়ে করবো।
মাথা কি তোমার ঠিক আছে?
আমার এটাই ঠিক আছে, এটাই ফাইনাল সিদ্ধান্ত, কালকে বিয়ে করাবো।
শয়তানের বাচ্চা।
তোরে কমু প্রতিদিন আইতে যাইতে একটা লাথি দিতে, বাড়ির সব কাম করাইতে, তোরও এরকম বিছনা পেঁচায় নিয়ে রাস্তার মধ্যে ফেলাই দিতে।
কি
দেই তখন কেডায় কথা কয়, পোলার লগে তর্ক করতে পারবি? আমার মা যেমন আন তোর লগে কোনো তর্ক করতে পারে নাই, কোনো প্রতিবাদ করে নাই, কারণ বাক শক্তি তো একসময় শেষ হয়ে যায়, তাই না? তুই কথা কইতে পারবি না। তোর বাথরুমের ভিতরে খাওয়ান দিতে পারবি পোলার বোরে। এখন তুই সিদ্ধান্ত নে তুই কি করবি।
সব তোর জন্য হইছে।
রাস্তা দুইটা, হয় তুই ভালো হবি আর নাইলে পোলার বইয়ের লাথি খাবি। আমি কম ওর পেটিকোটও তোমার দিয়ে তো হইতে, পোলার বইয়ের পেটিকোট যখন নিয়ে তুই বাথরুমে কাজ দি, তখন তোর ভিতরে ফিল হইব এই সেম কাজটা আমি আমার শাশুড়ির সাথে করছিলাম। ডিসিশন তোর। আর জাগরের সহযোগী হিসেবে আনছিস না, এটা তো বাচ্চা, আবার কিছু কইতে চাই না।
এটি বাচ্চা না, এটি বাল পাক না সব।
চিন্তা করেন কি করবি।
কি কি করবি, ভালো হবি নাকি? আমি তো বলে যাবো ডাইরেক্ট।
হয়েছে, যাও।
আর ওই যে তোর ভাই বোন আনছস না, একটা ওয়াহিদ মুরাদ আর একটা সুচিত্রা সেন, বাসায় তো যাবি, বান্দির বোধ হয় আর জীবন হবি না।
আমি বাসায় যাচ্ছি, কাজ আছে।
যাই, মাইরো না জায়গা।
যা।
বললো এটা পোলারে বিয়ে করাবে? আম্মা, ও আম্মা, আমার ভুল হয়ে গেছে, যা হওয়ার হইছে, আপনি আমাকে ক্ষমা করে দেন। আজকের পর থেকে আমি আর আপনার সাথে এমন কাজগুলো করব না। এই ধর ধর, তোর দাদিকে ধর।
দাদি উঠো, কষ্ট করে চলে যাও।
যাও, তুমি দাঁড়ায় আছো কেন? তুমি বাসায় চলে যাও। মা উঠেন উঠেন উঠেন।